আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে কেমন আছেন? সকলকে 10শে মুহররমের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের এই ভিডিও শুরু করতে যাচ্ছি। তো এই ভিডিওতে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সে বিষয়টি হলো যে আজকের দিনকে ঘিরে আজকের দিনের ইতিহাস, যে আমি অন্যান্য ভিডিওতে আজকে করণীয় বর্জনীয় বিষয় নিয়ে আলোচনা করেছি এবং এর ফজিলত সম্পর্কে আলোচনা করেছি। তো আমি এটাতে আলোচনা করব এই যে 10শে মুহররম, এই 10শে মুহররম নিয়ে আমাদের সমাজে যে সমস্ত কুসংস্কারগুলো আছে, তো এই সমস্ত কুসংস্কারগুলো আসলে কোত্থেকে শুরু হয়েছিল, কারা শুরু করেছিল, কে শুরু করেছিল, এর আবিষ্কারক কে? তো এটা আমি আসলে রেফারেন্স দিয়ে একেবারে দলিল সহ ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তো আমি আসলে যত ঘাটাঘাটি করে পেয়েছি সেটি হলো যে আমাদের সমাজে যে তাজিয়া মিছিল চলে বা এই যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়েছেন 10শে মুহররমে, এর যে শোক দিবসটা পালন করা হয়, হ্যাঁ, পালন করতে গিয়ে আমাদের শিয়া ভাইয়েরা যেটা করেন যে তারা নিজেদেরকে কষ্ট দেন, তারপরে তারা নিজেদেরকে রক্তাক্ত করেন, অনেক ধরনের আচার আচরণ তারা করে থাকে, আমরা দেখতে পাই ঢাকা সিটিতে, বিশেষ করে সারা বাংলাদেশেই। তো এটার আমি সংক্ষিপ্ত একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 50 বছর পর 61 হিজরিতে 10শে মুহররমে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। আচ্ছা, এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শহীদ হওয়ার প্রায় 300 বছর পর 352, হ্যাঁ, 52 হিজরিতে, 352 হিজরিতে একজন ব্যক্তি ছিল, তার নাম হলো মইজুদ্দাউলা। এই মইজুদ্দাউলা নামক ব্যক্তি সর্বপ্রথম এটা ইরাকের বাগদাতে, হ্যাঁ, এই 10শে মুহররমের যে আচার আচরণ, যে মাউত চলে আমাদের বাংলাদেশে, এগুলা সে সর্বপ্রথম আবিষ্কার করে। আচ্ছা, তো পরবর্তীতে এটা 300 ঠিক 63 হিজরিতে এটা মিশরে ছড়িয়ে পড়ে। এরপর থেকে আস্তে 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 ধীরে ধীরে এটা সারা বিশ্বেই ছড়িয়ে পড়তে থাকে। আচ্ছা, তো এই কথাগুলো আসলে আমরা দেখেছি যে এই কথাগুলো আসলে আমরা বলেছি, আমাদের কিতাবগুলো পেয়েছি। এখন আমাদের কিতাবগুলো লিখেছেন যেমন আল্লামা ইবনে আসির আছেন, তিনি লিখেছেন, এবং আরেকটা কিতাব আছে আমাদের ইতিহাসের কিতাব, যেটি হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, যেটি খুবই প্রসিদ্ধ একটি ইতিহাসের একটি কিতাব, খুবই গ্রহণযোগ্য কিতাব। তো এগুলো তো আসলে আমাদের কিতাব, আমাদের উলামায়ে কেরাম লিখেছেন, হক্কানি উলামায়ে কেরাম। এখন যদি আপনি বলেন যে হুজুর আসলে কি যে তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য আছে, তাদের কোনো কিতাবে কি আপনারা দেখাতে পারবেন যে মইজুদ্দৌলা এটা আবিষ্কার করেছে বা তাদেরই আবিষ্কার এবং মইজুদ্দৌলা আসলে একজন শিয়া ছিল? তো এটা ঘাটাঘাটি করতে গিয়ে আমরা পেয়েছি যে একজন শিয়া লেখক ছিল, এই লেখকের নাম ছিল হলো সৈয়দ আমির আলী। তো তিনি কয়েকটি কিতাব লিখেছেন। তার একটি কিতাব হলো the spirit of Islam. এই কিতাবে তিনি লিখেছেন যে মইজুদ্দৌলা যে শোকের যে দিবসটা আমরা যেভাবে পালন করে থাকি সমাজে, যেভাবে পালন করা হচ্ছে, তো এটা আসলে আপনার মইজুদ্দৌলাই শুরু করেছিল। তো এই 10শে মুহররমের যে আচার আচরণগুলো, এটা সৈয়দ আমির আলী তার কিতাবে লিখেছেন। শুধু তাই না, তিনি আরেকটি কিতাবেও, অন্য আরও কয়েকটি কিতাবেও তিনি এই কথাই বলেছেন যে মইজুদ্দৌলাই মূলত এর প্রধান এবং সর্বপ্রথম আবিষ্কারক। তো ভাইরা, এ হচ্ছে আসলে আমার এই আজকের এই 10শে মুহররমের সংক্ষিপ্ত ইতিহাস। এগুলো আসলে শিয়াদের বানানো, এ সমস্ত শোক পালন, এ সমস্ত কুসংস্কার, এ সমস্ত বিদআত, এ সমস্ত শিরিক। তো আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।